اللهم بارك على محمد وعلى آل محمد إنك حميد مجيد. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على نبي رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. يا رب العالمين، يا الله, ঈদুল আযহা দুই রাকাত নামাজ আদায় করার পর ইয়া আল্লাহ, আপনার শাহী দরবারে দুই হাত পূরণ করেছি। আল্লাহ, ইয়া আল্লাহ, মেহেরবানি করে দয়া করে আপনি আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে দয়া করে আপনি আমাদের সমস্ত টুটা ফাটা ইবাদত বন্দিগুলি কবুল করে নিন। ইয়া আল্লাহ, আমাদের ইবাদত বন্দির মধ্যে অনেক সময় অনেক ভুল ভ্রান্তি হয়ে যায়। আল্লাহ, যেভাবে আদায় করার কথা সেভাবে আমরা আদায় করতে পারি না। ইয়া আল্লাহ, যেভাবে নামাজ আদায় করার কথা সেভাবে নামাজ আদায় করতে পারি না। ইয়া আল্লাহ, আমরা দুর্বল। ইয়া আল্লাহ, মেহেরবানি করে দয়া করে আপনি আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো ক্ষমা করে দিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের গুনাহগুলো মাফ করে দিন। ইয়া আল্লাহ, দুনিয়ার সকল মুসলমানদের গুনাহগুলো মাফ করে দিন। দুনিয়ার সকল মুসলমানদের জান মাল ইজ্জত আবরু আপনি হেফাজত করুন। দুনিয়ার সকল মুসলমানদের জান মাল ইজ্জত আবরু আপনি হেফাজত করুন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যাদের পিতামাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি, নানা নানি যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ, আল্লাহ, মেহেরবানি করে দয়া করে আপনি সকলের কবরের আযাবগুলো মাফ করে দিন। ইয়া আল্লাহ, কবরকে জান্নাতের সাথে সংযুক্ত করে দিন। ইয়া আল্লাহ, কবরকে জান্নাতের সাথে সংযুক্ত করে দিন। ইয়া আল্লাহ, যে সমস্ত মানুষ আল্লাহ সুন্দর পরিবেশ করে গেছে, জমি দান করে গেছে, আল্লাহ, ইয়া আল্লাহ, খাস করে তাদের কবর আযাবগুলো মাফ করে দিন। ইয়া আল্লাহ, কবরকে জান্নাতের সাথে সংযুক্ত করে দিন। ইয়া আল্লাহ, ঈদের শুরু থেকে নিয়ে আল্লাহ গোরস্থান, মসজিদ এবং এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠান যারা করে গেছে আল্লাহ, যারা জমি দিয়েছে আল্লাহ, যারা অর্থ দিয়েছে, যারা শ্রম দিয়েছে, মেধা দিয়েছে আল্লাহ, যে যেভাবে সাহায্য সহযোগিতা করেছে আল্লাহ, মেহেরবানি করে দয়া করে আপনি সকলের এই সহযোগিতা কবুল করে নিন। আল্লাহ ওসিলা তাদেরকে ইয়া আল্লাহ সদকা জারিয়া সওয়াব নসিব করুন। ইয়া আল্লাহ, অনেকে কবরে চলে গেছে আল্লাহ, আল্লাহ তাদের পরিবার পরিজন যারা রয়েছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। ইয়া আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায়ের তৌফিক দান করুন। সকল বালা মুসিবত থেকে আপনি সকলকে হেফাজত করুন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আরো অনেক মানুষ দান করেছে আল্লাহ, ইয়া আল্লাহ নিজের কষ্ট করে টাকা ইয়া আল্লাহ আপনার জন্য দান করেছে আল্লাহ, মেহেরবানি করে তাদের দানগুলো আপনি কবুল করে নিন। এই দানের ওসিলায় তাদের নেক আশা, নেক মাকসুদকে আপনি পূর্ণ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, মেহেরবানি করে দয়া করে আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি সকল মুসলমানদের জান মাল ইজ্জত আবরু হেফাজত করুন। ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ ফিলিস্তিন মুসলমানদেরকে মাফ করে দিন, কবুল করে নিন। ইয়া আল্লাহ, তাদের জান মাল ইজ্জত আবরু হেফাজত করুন। ইয়া আল্লাহ, তাদের উপর যারা অত্যাচার করতেছে আল্লাহ, মেহেরবানি করে তাদেরকে হেদায়েত দান করুন। ইয়া আল্লাহ, তাদেরকে হেদায়েত দান করুন। ইয়া আল্লাহ, তাদের কপালে যদি হেদায়েত না থাকে আপনি তাদের ফয়সালা করে দিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, মেহেরবানি করে বাংলাদেশকে কবুল করে নিন। ইয়া আল্লাহ, সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করুন। আল্লাহ, শাসক শাসিত সকলকে হেদায়েত দান করুন। ইয়া আল্লাহ, শাসক শাসিত সকলকে হেদায়েত দান করুন। ইয়া আল্লাহ, রহমত বরকত আপনি বর্ষণ করুন। ইয়া আল্লাহ, সমস্ত আযাব গজব থেকে হেফাজত করুন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এলাকাবাসীদেরকে কবুল করে নিন। ইয়া আল্লাহ, এলাকাবাসীদের উপর কবুল করে নিন। ইয়া আল্লাহ, এলাকার রহমত বরকত বর্ষণ করুন। ইয়া আল্লাহ, রায়পাড়াবাসীর আশপাশের বাড়িগ্রাম যত কবরস্থান রয়েছে আল্লাহ, এই কবরস্থান যত মৃত ব্যক্তি শায়িত রয়েছে আল্লাহ, যত মুসলমান শায়িত রয়েছে আল্লাহ, মেহেরবানি করে সকলের কবরের আযাবগুলো মাফ করে দিন। ইয়া আল্লাহ, সকলের কবরকে জান্নাতের সাথে সংযুক্ত করে দিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, সকল মাদারিস, মাসাজিদ, মাকাতিবগুলো কবুল করে নিন। ইয়া আল্লাহ, আমাদেরকে কবুল করে নিন। আল্লাহ, দ্বীনের জন্য কবুল করে নিন। আল্লাহ, দ্বীনের জন্য কবুল করে নিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমরা যা চেয়েছি তা দিয়ে দিন, যেটা চাই নাই প্রয়োজন সেটা আপনি ওদেরকে দান করুন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের পরিবার পরিজন সকলকে কবুল করে নিন। ইয়া আল্লাহ, আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুল করুন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। আসসালামু আলাইকুম।